গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুগণ, আমার চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি এসেছি আমার প্রিয় শহর বান্দোয়ানে মেলা দেখতে। তাই এই বান্দোয়ান মেলা সম্পর্কে আমি আমার একটা স্বরচিত কবিতা আপনাদেরকে উপহার দিচ্ছি। চল সজনী দেখবি যদি বান্দোয়ানের মেলা, ব্লক মাঠেতে গাইছে বাউল, ভাসছে সুরের ভেলা। পাতা করম টুসুর গানে, জঙ্গলমহল বান্দোয়ানে, ছৌ নাচেতে ঢোল ধামসা গিজা গিজাং বাজে, হরেক মালের দোকান বসে রং বেরঙের সাজে। লাঙ্গর দোলায় দোল খাওয়াবো, বসবি কাছে ঘেঁষে, বান্দোয়ান মেলায় ঘুরবো দুজন জনজোয়ার ভেসে। তেঁতুল গোলা ফুচকা খাবো, ঠোঙায় বাদাম ভাজা, খেতে খেতে সার্কাসেতে নেব দুজন মজা। কিনে দেব রেশমি চুড়ি, দুই কানেতে দুল, গলায় দেব পুঁতির মালা, সানিয়া নাকের ফুল। মেলায় বসে শুনব দুজন কবি গানের লড়াই, চল সজনী ঘুরে আসি বান্দোয়ানের মেলায়। বিনা পয়সার বাজারেতে মেলার আকর্ষণ, চল সজনী ঘুরে আসি, রই না ঘরে মন। তাই বলছি বন্ধুগণ, আপনারা আর দেরি করবেন না। যারা বান্দোয়ান মেলা যাব ভাবছেন, আপনারা চলে আসুন এই পুরুলিয়া জেলার জঙ্গলমহল বান্দোয়ানে। এই জঙ্গলমহল বান্দোয়ানে মেলা অনুষ্ঠিত হচ্ছে, খুব সুন্দর মেলা। এই অঞ্চলের লোকসংস্কৃতিকে বিকাশ ঘটাতে এই মেলা খুব সদর্থক ভূমিকা গ্রহণ করেছে। সেই লোকসংস্কৃতির যে বিকাশ, তা নিজের স্বচক্ষে যদি আপনারা দেখতে চান, তাহলে আপনারা সপরিবারে চলে আসুন এই বান্দোয়ান ব্লক ময়দানে বান্দোয়ান মেলা দেখার জন্য। এই বান্দোয়ান মেলাকে উপভোগ করুন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।